আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে দেখানোর চেষ্টা করব হোম টাউন অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে বিমান টিকিট কাটবেন খুব সহজেই এবং চেক করবেন কিভাবে, সেটা দেখানোর চেষ্টা করব। আজকে তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো চুয়াল্লিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর রেট রেট মজুরি বাদে মজুরি নির্ধারণ হয়ে থাকে আপনি কোন ধরনের গহনা কিনবেন সেটার উপরে নির্ভর করে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সাতাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা, চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ দিচ্ছে উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন আঠাশ উনত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, চার্জ প্রযোজ্য।
Max Money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সাতাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা চুরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একষট্টি পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব বা আপনাদের দেখানোর চেষ্টা করব হোম টাউনের মাধ্যমে কিভাবে খুব সহজেই নিরাপদে টিকিটের দাম চেক করবেন। এবার আজকে দেখানোর চেষ্টা করব ঢাকা কুয়ালালামপুর, কুয়ালালামপুর ঢাকা রুটের টিকিট কিভাবে চেক করবেন, চলুন দেখিয়ে দেই। আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদের পাশে থাকবেন।
হোম টাউন অ্যাপস থেকে কিভাবে রিটার্ন টিকিট বা আপ ডাউন টিকিটের দাম চেক করবেন বা কাটবেন সেটি এখন দেখানোর চেষ্টা করব। সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে উপরে সার্চ বারে লিখবেন বাংলাতে অথবা ইংলিশেতে, দুটা যে কোনো একটিতে লিখতে পারেন। হোম টাউন লিখে এই যে হোম টাউন অ্যাপস আছে এটাতে সার্চ দেবেন। দেওয়ার পরে এরকম যে অপশনটি আসবে এটা আপনি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেনে ক্লিক করে ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বুক নাও যে অপশন আছে, ফ্লাইট বুক, ফ্লাইট বুকে ক্লিক করবেন। করার পরে এখানে ফর আদার্সে ক্লিক দিয়ে ইন্টারন্যাশনাল যে অপশনটি আছে ইন্টারন্যাশনাল অপশনে ক্লিক দিয়ে নিচে নেক্সট অপশনে এসে ক্লিক করবেন। এখন উপরে যেটা দেখতে পাচ্ছেন কুয়ালালামপুর ঢাকা কুয়ালালামপুর, এটা হচ্ছে রিটার্ন টিকিট বা আপ ডাউন টিকিট মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়া এবং আসা। নিচেরটা হচ্ছে কুয়ালালামপুর টু ঢাকা, অর্থাৎ ঢাকা কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিট। নিচেরটা হচ্ছে ঢাকা টু কুয়ালালামপুর, অর্থাৎ ঢাকা থেকে কুয়ালালামপুর আসার সিঙ্গেল টিকিট। তো যেহেতু আপ ডাউন টিকিট দেখাবো সেক্ষেত্রে উপরেরটা সিলেক্ট করব। করার পরে নিচে দেখতে পাবেন সিলেক্ট the dates, তো এটাতে ক্লিক করার পরে আপনি কোন মাসের কত তারিখে যাবেন, কতদিন ছুটি বা কতদিন পরে আসবেন সেটা এখন আপনাকে নির্বাচন করতে হবে। এখন জুন মাসের তেরো তারিখ, মনে করেন যে আমি বা আপনি যার জন্য টিকিট কাটবো সে আগস্ট মাসের এক তারিখে দেশে যাবে। তো আগস্ট মাসের এক তারিখ সিলেক্ট করব, করার পরে নেক্সট অপশনে ক্লিক করব। সে দু মাস ছুটি থাকবে বা তিন মাস থাকবে। তাহলে এখানে যে মাসের ইয়েটা আছে এখানে ক্লিক দিলাম। তো আগস্ট মাস এক মাস, দুই মাস, তিন মাস। তো সে অক্টোবরের যদি একত্রিশ তারিখে আসে তাহলে আগস্টের এক তারিখ থেকে অক্টোবরের এক তারিখ তিন মাস হয়ে গেল। এখন নিচে সিট দিয়ে অ্যাভেলেবেল, এটাতে ক্লিক করে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে দেখতে পারবেন আপনার টিকিটের প্রাইসটা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মতো চলে আসছে বাতিক এয়ারলাইন্স, যেটাকে মালিন্দো এয়ারলাইন্স বলে, তেরোশো তেইশ রিঙ্গিত, পঁয়ত্রিশ কেজি আপ ডাউন টিকিটের মূল্য পাবেন। এবং এইখানে সি ফ্লাইট, এটাতে ক্লিক করলে আপনার ফ্লাইটটা হচ্ছে রাত দশটা বিশ মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে বারোটা দশ মিনিটে। এবং এখানে হ্যান্ড ব্যাগেজের অপশন আছে, check in baggage two pieces. তো এরকম আপনি সব কিছু দেখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং নিচের দিকে যদি আপনি যেতে থাকেন তাহলে অবশ্যই অন্যান্য এয়ারলাইন্সের যে প্রাইসগুলো আছে সেগুলোও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। থাই এয়ারলাইন্স আছে, ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, সকল এয়ারলাইন্সের কিন্তু আপনি এখান থেকে প্রাইসগুলো দেখতে পারবেন, অর্থাৎ যে তারিখে আপনি টিকিটটি কাটতে চাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশে আছে বারোশো চৌষট্টি রিঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি, মালয়েশিয়া এয়ারলাইন্স আছে পনেরোশো দুই রিঙ্গিত বিশ কেজি। তো এটা নির্ভর করে আপনার তারিখের উপরে। এখন আপনি যদি চিন্তা করতেছেন এই তারিখে আপনার প্রাইসটা বেশি, আপনি অন্য তারিখে আবার ট্রাই করবেন বা চেক করবেন, তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনার ড আপনি কোন ডপটেড ডেট চেঞ্জ করবেন না রিটার্ন ডেট চেঞ্জ করবেন। সাপোজ আপনি দুই মাসের কাছে তিন মাসের কাছে দুই মাস থাকবেন, তো এটাতে যদি আপনি এক মাস কমে আনতে চান তাহলে এখানে সেম চেঞ্জ করে আবার সার্চে দিয়ে দিবেন। পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনার ফোনের স্ক্রিনে আবারও কিন্তু সেই টিকিটের প্রাইসগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে। ইউএস বাংলাতে দেখতে পাচ্ছেন এবং সব বিমান এয়ারলাইন্সে যে এখানে ইউএস বাংলার আছে তেরোশো একুশ রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি এবং সেম ফ্লাইট টাইম তিনটা। তো এরকম করে আপনি সবগুলো এখান থেকে করতে পারবেন। এখন অনেকেই আছে যে টিকিটটা কাটবো কি করে, এখানে দেখতে পাচ্ছেন বুক this flight, এটাতে ক্লিক করলে আপনার এখানে মোবাইল নাম্বার চাবে, তারপরে আপনার পাসপোর্ট নাম্বার সব কিছু ক্রমান্বয়ে এখানে আপনাকে দেখিয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও আপনি যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, না বুঝলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এবং ধন্যবাদ সবাইকে, আশা করি পাশে থাকার জন্য। এবং এখনই আপনার ফোনে হোম টাউন ডাউনলোড করুন, ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের প্রাইস চেক করতে পারেন এবং বিশ্বস্তার সহিত বিমান টিকিট কাটতে পারেন হোম টাউন থেকে।